ভাবি আমাদের বাড়িতে বিয়ে হয়ে আসার 3 মাসের মাথায় মা মারা যান। তখন আমার বয়স 8 কি 9, ক্লাস 3-তে পড়ি। ঘরে কোনো বোন নাই। বাবা তো সেই কবে থেকেই শয্যাশায়ী রোগী। সংসারটা কেমন যেন এলোমেলো হয়ে উঠতে চাইল। হঠাৎ করে সবাই বলল, এবার ওদের সংসার ভাঙবেই ভাঙবে। সবাই যখন আমাদের সংসার ভাঙার লীলা দেখার প্রস্তুতি নিল, তখন ভাবি দেখিয়ে দিলেন উল্টো লীলা। মায়ের মৃত্যুর পর যেন নতুন মা ফিরে এলেন তিনি। গায়ের সাজসজ্জা, বাহারি নেল পলিশ, চুড়ি, টিপ সব কিছু ছুঁড়ে ফেলে নিজের হাতে তুলে নিলেন তিনি আলমারির চাবির গোছা, রান্নাঘরের হাঁড়ি পাতিল, আব্বার সেবা যত্ন, ঔষধ খাওয়ানো, আমার পড়া তৈরি করে দেয়া, গোসল করানো, খাইয়ে দেয়া, ঘুম পাড়ানো সহ সব কিছু সব কিছু। মার শোক কী জিনিস তা আমি আদৌ বুঝতে পারলাম না। অবশ্য প্রথম প্রথম একটু খারাপ লাগতো, মার গায়ের গন্ধ নিয়ে যে পৃথিবীতে আর কেউ দ্বিতীয় আসতে পারে না তাই। কিন্তু ভালোবাসা নিয়ে অনেকেই আসতে পারে। আমরা বলি না যে ইনি আমায় ঠিক ছেলের মতোই দেখেন। ভাবি ছিলেন এর চেয়েও বেশি। কতদিন আমি দুষ্টুমি করে ঘরের এটা ওটা ভেঙে দিয়েছি, এর জন্য ভাইয়া রাগ করলেও ভাবি কিন্তু মোটেও কোনোদিন রাগ করতেন না। ভাইয়াকে বরং বুঝিয়ে বলতেন, ছোট সময় এমন কত কী তো তুমি আমি করে এসেছি। নয়নও তো তেমনই ছোট মানুষ, ওর কি এখনও বুঝ এসেছে বলো? ভাইয়া বলতেন, লাই দিয়ে দিয়ে তো মাথায় তুলতেছো বাঁদরটাকে। ভাবি হাসতেন আর বলতেন, দেখো বাঁদরটা একদিন অনেক বড় হবে। বাবা একটু পরপর ভাবিকে ডাকতেন, একবার ওষুধের জন্য, একবার মাথা গরম হয়ে গেছে বলে একটু জল ঢেলে দিতে, একটু শরবতের জন্য, আরও কত কি। ভাবি হাসি মুখে সব করে দিতেন। কোনোদিন তাকে আমি বিরক্ত হতে দেখিনি। কিন্তু ভাবির মনে একটা দুঃখ ছিল। অবশ্য এই দুঃখ তিনি কখনো প্রকাশ করতেন না। মানুষ বলতো, খেয়া, তোমার যে সন্তান সন্ততি নাই, তোমার মন খারাপ হয় না এতে? ভাবি অবাক হয়ে বলতেন, কে বলেছে আমার সন্তান নাই? নয়ন কি আমার সন্তান না? প্রতিবেশীরা বলতো, এইসব শুধু মুখের কথাই হয়, বাস্তবে হয় না। পরের সন্তান কি আর নিজের সন্তান হয় কোনো দিন? ভাবি তখন চুপ হয়ে যেতেন। তারপর ঘরে এসে সেদিন আমায় পড়াতে বসে মাথায় বিলি কাটতে কাটতে বললেন, নয়ন, তুই আমার কি হস বলতো? আমি অনেকক্ষণ ভেবে বলতাম, ভাই। ভাবি তখন মুখটা কালো করে ফেলতেন, বলতেন, আর কখনো ভাই বলবি না, বলবি সন্তান, তুই আমার সন্তান। আমি ডান দিকে মাথা নুইয়ে হ্যাঁ বলতাম। দীর্ঘদিন রোগে ভোগে বাবা মারা গেলেন। আমি তখন ক্লাস 7-এ পড়ি। ভাবিও এ বাড়িতে অনেকটা পুরনো হয়ে গেছেন। এতদিনে তার শরীরের সত্যিকারের মা মা একটা গন্ধ এসেছে।
চেহারা থেকে বউ বউ রূপটা একেবারেই মিলিয়ে গেছে। এই বউ বউ রূপ মিলিয়ে যাওয়ায় বোধহয় ভাবির জন্য কাল হলো। ওদিকে বাবাও নাই, আমিও ছোট। এই সুযোগে ভাইয়া যেন কেমন হয়ে উঠলেন। ভাবিকে আজকাল তিনি একদম সহ্য করতে পারেন না, বন্দা বলে দূরে সরিয়ে রাখেন। এক খাটে শুতে পর্যন্ত যান না। ভাবি কাছে আসলে বলেন, তুই আমার কাছে আসবি না, তোরে দেখলে আমার মাথায় আগুন ধরে। ভাবি অসহায়ের মতো বলতেন, কই যাব বলো আমি, তুমি ছাড়া আমার আর কে আছে? ভনিতা ছাড়ো, দূরে যাইয়া ভাব দেখাও, আমার কাছে তোর জায়গা নাই। ভাবি বলতেন, মাইয়া মানুষের বিয়ের পর ঠিকানা একটাই, তার স্বামীর বাড়ি। এই বাড়ি সাইরা আমি কোথাও যাব না। ভাইয়া রাগে গজগজ করতে করতে বলতেন, যাইবি যাইবি, 100 বার যাইবি, যাওয়ার জিনিস আনতেছি। ভাবি ভেবেছিলেন ভাইয়া বুঝি ওই দিন এমনিতেই এই কথা বলেছিলেন, কিন্তু কয়দিন পরেই দেখা গেল এমনি এমনি নয়, ভাইয়া সত্যিকারেই একটা মেয়েকে বিয়ে করে ফেলেছেন। সেই বউ বাড়িতে তুলতেই এনেছেন। এবার শুরু হলো বাড়িতে অন্য লীলা। যারা আমাদের বাড়ির সংসার ভাঙার লীলা দেখতে চেয়ে আশাহত হয়েছিল আগে, এখন যেন তারা নতুন দৃশ্য দেখার জন্য একটু আড়মোড়া ভেঙেই বসল। নতুন ভাবি সাধারণ মেয়েদের মতো অত হাসি খুশি মানুষ নন। তিনি সবসময় চুপচাপ থাকেন। বাড়িতে যার কথা হয় ভাইয়ার সাথেই। খেয়া ভাবি হয়ে গেলেন এ বাড়ির আসবাবপত্রের মতো। তার সাথে কেউ কখনো কথা বলে না, তার কোনো প্রয়োজনের কথাও কেউ কখনো ভাবে না। ভাইয়ার সাথে কথা বলতে গেলে তার অপমানিত হতে হয়, মার খেতেও হয়েছে কতবার। কোনো কারণ ছাড়া ভাইয়াই হাত উঠাতে পারেন ভাবির উপর। স্বামীর অধিকার বলে একটা কথা আছে না? স্বামীর অধিকারটা ছিল শুধু তার মারের বেলায়, অন্য বেলায় নয়। ভাবি ইচ্ছে করলে বাড়িতে সালিশ ডাকতে পারতেন। প্রতিবেশীরা বলতো, সালিশ ডাকো বউ, তোমারে না জানাইয়া বিয়ে করছে, এর জন্য ওর কঠিন শাস্তি হওয়ান দরকার। কিন্তু ভাবি মানলেন না। তিনি বললেন, জোর খাটাইয়া আর ভালোবাসা আদায় করা যায়? যে মানুষ আমারে দূরে সরাইয়া দিবেও তারে জোর করে কাছে রাখা যাইব না, রাখলেও থাকব না, একদিন দূরেই চলে যাবে। হঠাৎ একদিন বাড়িতে আনন্দের সংবাদ এলো, নতুন ভাবির সন্তান হবে। ভাইয়া এতে কি যে খুশি, খেয়া ভাবিও খুশি, ঘরে সন্তান আসবে। তাকে না হোক, ভাইয়াকে তো বাবা বাবা বলে ডাকার কেউ আসবে পৃথিবীতে। খেয়া ভাবি আনন্দে বাড়িতে হুজুর দাওয়াত করলেন। নানান পদের ভালো ভালো খাবার রান্না করে নিজের হাতে তাদের খাওয়াইলেন। কিন্তু আনন্দে এইসব খাওয়ানো আরও কাল হলো তার জন্য। নতুন ভাবি ভাইয়ার কানে কানে বললেন, খেয়া ভাবি নাকি তাদের অমঙ্গলের জন্য দোয়া করিয়েছেন।
শুনে সাত পাঁচ না ভেবেই ভাইয়া ভাবির উপর হাত তুললেন। ভাবিকে সে রাতে সাফ সাফ জানিয়ে দিলেন, আমি তোরে তালাক দিব। ভাবি কেঁদে কেটে ভাইয়ার পা ধরলেন, বললেন, বিশ্বাস কর, আমি মঙ্গলের জন্যই দোয়া করাইছি। ভাইয়া বিশ্বাস করলেন না। সে রাতেই এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ভাবির সাথে তার সমস্ত সম্পর্কের অবসান ঘটালেন। সে রাতে আমি ছিলাম প্রচণ্ড ঘুমে। সেই ঘুম ভাঙিয়ে ভাবি আমার কপালে চুমু খেলেন। তারপর কান্না ভেজা গলায় বললেন, নয়ন, আমার সব শেষ হয়ে গেল রে। আমি একদিন কোনোদিনও ভাবিনি তোদের ছেড়ে চলে যেতে হবে এইভাবে। এই বাড়ি থেকে যে মৃত্যুর আগে বেরিয়ে যাব তা আমার কল্পনাতেও আসেনি। কথাগুলো শেষ করতে পারলেন না ভাবি, কান্নায় ভেঙে পড়লেন। অনেকক্ষণ পর কান্না থামিয়ে ভাবি বললেন, তোর ভাইয়ার সাথে তো আর এখন আমার কোনো সম্পর্ক নাই, সব ভেঙে গেছে। তুই কি এখন একবার আমায় মা বলে ডাকতে পারবি রে নয়ন? আমার চোখ কেমন ছলছল করে উঠছে হঠাৎ, মুখ ভেঙে কেমন কান্না এসে যাচ্ছে। অনেক অনেক দিন পর আমার মনে হলো মায়ের কথা। স্পষ্ট মনে হলো আমার আপন মা আমায় মা ডাক শিখে যাচ্ছেন, বলছেন, খোকা বলো তো মা। আমি উচ্চারণ করতাম মম মাম মাম। সেই দিনের মতো আমি ফের উচ্চারণ করলাম ভাঙ্গা ভাঙ্গা শব্দে, মম মাম মা। ভাবি চলে গেলেন আমাদের ছেড়ে। ভাইয়া আর নতুন ভাবি তাদের মতো করে জীবনযাপন করতে লাগলেন। শুধু উল্টে গেল আমার জীবন। মা বাবার মৃত্যুর এই এতদিন পর আমার মনে হলো অনেক অনেক দিন পর আমি এতিম হয়েছি। মনে হলো এই বাড়িতে এখন আর আমার আপন কেউ নাই। আমি অপেক্ষা করতে থাকি শুধু বড় হওয়ার জন্য। আমার প্রবল বিশ্বাস আমি একদিন বড় হব। সেদিন ভাবিকে খুঁজে কোথাও না কোথাও পাব, তাকে ফিরিয়ে আনবো আমার ঘরে। সেদিন অবশ্য তার আর আমার পরিচয় দেবর ভাবির থাকবে না, পরিচয়টা থাকবে মা এবং ছেলের। সেই দিন আর ভাঙ্গা শব্দে নয়, তাকে স্পষ্ট করেই ডাকবো, মা, মা, মা। গল্প মায়ের মতোই ভাবি, লিখেছেন অনন্য শফিক। সুন্দর একটা কমেন্টের আশা করছি, নিজের মনের ভাবটা জাস্ট প্রকাশ করবেন। আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।